আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর।
আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নম্র দয়া মায়ার কমল হৃদয়ের ব্যক্তিত্ব হলো আমার সাহাবী আবু বকর।
আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে নম্র দয়া মায়ার কমল হৃদয়ের ব্যক্তিত্ব হলো আমার সাহাবী আবু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে না উম্মতের মধ্যে?
আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর। উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে না উম্মতের মধ্যে?
আমরা নবীর উম্মত কি না?
আমরা নবীর উম্মত কি না?
আমাদের পরে পাঁচশো বছর পরে যারা আসবে তারা নবীর উম্মত কি না?
আমাদের পরে পাঁচশো বছর পরে যারা আসবে তারা নবীর উম্মত কি না?
কিয়ামতের আগে যারা আসবে তারা আমার নবীর উম্মত কি না?
কিয়ামতের আগে যারা আসবে তারা আমার নবীর উম্মত কি না?
কিয়ামত পর্যন্ত যত কোটি কোটি উম্মত পৃথিবীতে আসবে, আল্লাহর রাসূল বলেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার সব উম্মতের মধ্যে নম্র দয়াবান হৃদয়ের মানুষ হচ্ছে আমার সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কিয়ামত পর্যন্ত যত কোটি কোটি উম্মত পৃথিবীতে আসবে, আল্লাহর রাসূল বলেন আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর। আমার সব উম্মতের মধ্যে দয়াবান হৃদয়ের মানুষ হচ্ছে আমার সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। যার মর্যাদা সম্পর্কে আল্লাহর রাসূল বলেন আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমার সাহাবী আবু বকর।
যার মর্যাদা সম্পর্কে আল্লাহর রাসূল বলেন আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমার সাহাবী আবু বকর।
নবীদের পরে পৃথিবীতে সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তি তার নাম কি বলুন?
নবীদের পরে পৃথিবীতে সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তি তার নাম কি বলুন?
এই মর্যাদাপূর্ণ ব্যক্তি উম্মতের সবচেয়ে উম্মতের সবচেয়ে ভদ্র, মার্জিত, কমল হৃদয়ের মানুষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই মর্যাদাপূর্ণ ব্যক্তি উম্মতের সবচেয়ে উম্মতের সবচেয়ে ভদ্র, মার্জিত, কমল হৃদয়ের মানুষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামী খিলাফতের দায়িত্ব নিলেন, ঘোষণা করলেন আল্লাহর শপথ, আল্লাহর জমিনে কোন মুমিনের যাকাত ফরজ হওয়ার পরে একটা উট বাঁধার জন্য যতটুকু রশি লাগে ততটুকু পরিমাণ যাকাত দিতে যদি অস্বীকার করে আমি আবু বকর আল্লাহর জমিনে ওই মুমিনের বিরুদ্ধে আমি জিহাদ করছি।
তিনি যখন ইসলামী খিলাফতের দায়িত্ব নিলেন, ঘোষণা করলেন আল্লাহর শপথ, আল্লাহর জমিনে কোন মুমিনের যাকাত ফরজ হওয়ার পরে একটা উট বাঁধার জন্য যতটুকু রশি লাগে ততটুকু পরিমাণ যাকাত দিতে যদি অস্বীকার করে কোনো মুসলমান, আমি আবু বকর আল্লাহর জমিনে ওই মুমিনের বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর জমিনে থাকবা, আল্লাহর রিজিক খাবা, মুসলমান পরিচয় দিবা, যাকাত দিবা না, হতে পারে না।
যাকাত দিব না, হতে পারে।
যেই জাতি কর্জে হাসানা দিলে কর্জে হাসানা ঠিক মতো পায় না, পাওনাদার তারা আমানত রক্ষা করতে পারে না, নেওয়ার সময় কত অনুনয় বিনয় করে যে জাতি হাওলাত নেয়, দেওয়ার সময় খবর রাখে না।
যেই জাতি কর্জে হাসানা দিলে কর্জে হাসানা ঠিক মতো পায় না, পাওনাদার তারা আমানত রক্ষা করতে পারে না, নেওয়ার সময় কত অনুনয় বিনয় করে যে জাতি হাওলাত নেয়, দেওয়ার সময় খবর রাখে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আমানতের খেয়ানত করার কারণে আজকে দেশে কর্জে হাসানার সিস্টেম বন্ধ হয়ে গেছে।
আমানতের খেয়ানত করার কারণে আজকে দেশে কর্জে হাসানার সিস্টেম বন্ধ হয়ে গেছে।
আজ সমাজের অবস্থা এমন, অসহায় মানুষের শেষ নির্ভয় আশ্রয়স্থল হচ্ছে সুদ ভিত্তিক অর্থনীতি।
সমাজের অবস্থা এমন, অসহায় মানুষের শেষ আশ্রয়স্থল
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
অথচ ইসলাম দানের চাইতে দানের চাইতে কর্জে হাসানা দেওয়াকে, ঋণ দেওয়াকে, হাওলাত দেওয়াকে ইসলাম বেশি সওয়াব দ্বারা মূল্যায়িত করেছে।
অথচ ইসলাম দানের চাইতে দানের চাইতে কর্জে হাসানা দেওয়াকে, ঋণ দেওয়াকে, হাওলাত দেওয়াকে ইসলাম বেশি সওয়াব দ্বারা মূল্যায়িত করেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
দান করার চাইতে কোনো মুসলমানকে বিপদে পাশে দাঁড়ানো, কর্জে হাসানা দেওয়া সওয়াব আরো বেশি, কারণ যাতে করে পৃথিবীতে কর্জে হাসানার সিস্টেম বজায় থাকে।
দান করার চাইতে মুসলমানকে বিপদে পাশে দাঁড়ানো কর্জে হাসানা সওয়াব আরো বেশি, কারণ যাতে করে পৃথিবীতে কর্জে হাসানার সিস্টেম বজায় থাকে।
কারণ মানুষ দান করলে দিবে একশো, দুইশো, পাঁচশো, ঠিক কি না?
মানুষ দান করলে দিবে একশো, দুইশো, পাঁচশো, ঠিক কি না?
কিন্তু কর্জে হাসানা হাওলাত মানুষের বিপদকালীন সময় মানুষকে কেউ একশো দুইশো দেয় না, বরং হাজার হাজার টাকা দেয়, লক্ষ লক্ষ টাকা দেয়, ঠিক কি না?
কিন্তু কর্জে হাসানা হাওলাত মানুষের বিপদকালীন সময় মানুষকে কেউ একশো দুইশো দেয় না, হাজার হাজার টাকা দেয়, লক্ষ লক্ষ টাকা দেয়, ঠিক কি?
কাজে যেই দেশে আজ আমানতের খেয়ানত করার কারণে কর্জে হাসানা বন্ধ হয়ে গেছে।
আমানত খেয়ানত করার কারণে কর্জে হাসানা বন্ধ হয়ে গেছে।
কর্জে হাসানা দিলে ঠিক মতো পাওয়া যায় না।
কর্জে হাসানা দিলে ঠিক মতো পাওয়া যায় না।
এই জন্য আরবিতে একটা প্রবাদ আছে, আর রিহু কাসলুন।
এই জন্য আরবিতে একটা প্রবাদ আছে, আর রিহু কাসলু, ভালোবাসা নষ্ট করতে চান, বিনষ্ট করতে চান, তো আপনার মহাব্বতের ব্যক্তিকে কর্জে হাসানা দেন, টাকা হাওলাত দিবেন, দেখবেন আপনার সম্পদ নষ্ট হয়ে যাবে।
ভালোবাসা নষ্ট করতে চান, বিনষ্ট করতে চান, তো আপনার মহাব্বতের ব্যক্তিকে কর্জে হাসানা দেন, টাকা হাওলাত দিবেন, দেখবেন আস্তে আস্তে সম্পদ নষ্ট হয়ে যাবে। এটা বাস্তবতা। বলে এটা কি?
এটা বাস্তবতা। বলে এটা কি?
তো যেই দেশে মানুষ কর্জে হাসানা নিয়ে দিতে চায় না, দোকানদার থেকে বাকি পণ্য নিয়ে ঠিক মতো পণ্যের দাম পরিশোধ করতে চায় না, এই মানুষগুলো কি যাকাত ঠিক মতো দিবে?
যেই দেশে মানুষ কর্জে হাসানা নিয়ে দিতে চায় না, দোকানদার থেকে পণ্য নিয়ে ঠিক মতো দাম পরিশোধ করতে চায় না, এই মানুষগুলো যাকাত ঠিক মতো দিবে?
পাওনাদার টাকা নেওয়ার জন্য, পাওনাদার পাওনা টাকা নেওয়ার জন্য কতবার ওই ব্যক্তির কাছে যায়, জুতার তলা ক্ষয় হয়ে যায়, তাও টাকা পায় না।
পাওনাদার টাকা নেওয়ার জন্য, পাওনাদার পাওনা টাকা নেওয়ার জন্য কতবার ওই ব্যক্তির কাছে যায়, তলা ক্ষয় হয়ে যায়, তাও টাকা পায় না।
তো যেই জাতি ঋণ করা অর্থ দিতে চায় না, সেই জাতি যাকাত দেয়।
সেই জাতি ঋণ করা অর্থ দিতে চায় না, সেই জাতি যাকাত দেয়।
আপনারা যারা এখানে আছেন, আমরা যারা আছি মধ্যবিত্ত, আমাদের যাকাত আসে কত?
আপনারা যারা এখানে আছেন, আমরা যারা আছি মধ্যবিত্ত, আমাদের যাকাত আসে পাঁচশো, ছয়শো, এক হাজার, দুই হাজার, এই তো।
পাঁচশো, ছয়শো, এক হাজার, দুই হাজার, এই তো। এদেশে যারা শিল্পপতি, লাখপতি, এদের যাকাত আসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
এদেশে যারা যাকাত আসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দাও।
কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগে তার পাওনা বুঝিয়ে দাও।
এদেশে দেখবেন প্রতি বছর ঈদ আসলে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, এই ইন্ডাস্ট্রিয়াল এলাকা যেগুলো আছে, শিল্পনগরী যেগুলো আছে, দেখবেন এগুলো শ্রমিকরা বেতন পায় না, বোনাস পায় না, বাধ্য হয়ে রাস্তায় আন্দোলন করতে আসে, গাড়ি ভাঙচুর করে।
এদেশে দেখবেন প্রতি বছর ঈদ আসলে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, ইন্ডাস্ট্রিয়াল এলাকা যেগুলো আছে, নগরী যেগুলো আছে, দেখবেন এগুলো শ্রমিকরা পায় না, বোনাস পায় না, বাধ্য হয়ে রাস্তায় আন্দোলন করতে আসে, গাড়ি ভাঙচুর।
সত্য না অসত্য?
সত্য না অসত্য?
যেই জালিম লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে দিয়ে শিল্প কারখানায় কাজ করে নিয়ে বেতন দেয় না, বোনাস দেয় না, ও হারামখোর যাকাত দেওয়ার প্রশ্নই আসে।
হাজার হাজার মানুষকে দিয়ে শিল্প কারখানায় কাজ হারাম যাকাত দেওয়ার প্রশ্নই আসে।
এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি যখন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, আমি আল্লাহ পাক তাকে, আমি আল্লাহ তাআলা চারটি দায়িত্ব দিই।
এই জন্য আল্লাহ পাক বলেন, আমি যখন বসাই, আমি আল্লাহ পাক তাকে আমি আল্লাহ তাআলা চারটি দায়িত্ব দিই।
বলেন কয়টি?
বলেন কয়টি?
তার প্রথম দায়িত্ব হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
তার প্রথম দায়িত্ব হলো নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে।
তার দ্বিতীয় দায়িত্ব হলো যাকাতকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে।
তার দ্বিতীয় দায়িত্ব হলো যাকাতকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে।
যাকাত যদি রাষ্ট্র কালেক্ট করে, তার দুইটা দিক।
যাকাত যদি রাষ্ট্র কালেক্ট করে, তার দুইটা দিক।
এক নাম্বার দিক হলো ধনী গরিব, ক্ষমতাহীন ক্ষমতাওয়ালা, সবাই রাষ্ট্রের কাছে যাকাত দিতে বাধ্য, ঠিক কি না?
এক নাম্বার দিক হলো ধনী গরিব, সবাই রাষ্ট্রের কাছে যাকাত দিতে বাধ্য, ঠিক কি না?
দুই নাম্বার, ব্যক্তিকেন্দ্রিক যাকাতের প্রচলন থাকলে, আমি গরিব, এই মহল্লায় আমার বাড়ি, আপনি ধনী, আপনি যদি আমাকে যাকাত দেন, কেমন যেন আমি আপনার কাছে ছোট হয়ে যাই।
দুই নাম্বার, ব্যক্তিকেন্দ্রিক যাকাতের প্রচলন থাকলে, আমি গরিব, এই মহল্লায় আমার বাড়ি, আপনি ধনী, আপনি যদি আমাকে যাকাত দেন, কেমন যেন আমি আপনার কাছে ছোট হয়ে যাই।
সমাজে আপনি যদি কোনো অন্যায় করেন, ন্যায়ের পক্ষে আমি আপনার বিরুদ্ধে কথা বলার সাহস পাবো না, কারণ বলতে গেলেই আপনি বলবেন চুপ থাক, আমার যাকাতের টাকা দিয়ে তুই ভালো ভাত খেয়েছিস।
সমাজে আপনি যদি কোনো অন্যায় করেন, ন্যায়ের পক্ষে আমি আপনার বিরুদ্ধে কথা বলার সাহস পাবো না। বলতে গেলে আপনি বলবেন আমার যাকাতের টাকা দিয়ে তুই ভাত ভাত
বলতে পারে কি পারে না?
বলতে পারে কি পারে না?
কাজী কেউ যেন কারো কাছে ছোট না হয়, কেউ যেন সমাজে ছোট না হয়, যাকাতের অর্থ যেন ঠিকমতো কালেক্ট হয়।
কাজে কেউ যেন কারো কাছে ছোট না হয়, কেউ যেন সমাজে ছোট না হয়, যাকাতের অর্থ যেন ঠিক মতো কালেক্ট হয়।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নামাজ এবং যাকাতের দায়িত্ব আল্লাহ রাষ্ট্রের কাঁধে দিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজ এবং যাকাতের দায়িত্ব আল্লাহ রাষ্ট্রের কাঁধে দিয়েছে।
রাষ্ট্র যদি নামাজের জন্য শাসন করত, যত দোকানদার আছে, যত ব্যক্তি আছে, নামাজ শুধু সারাই পড়তো না, তার চোদ্দ গোষ্ঠীও পড়তো।
রাষ্ট্র যদি নামাজের জন্য শাসন করত, দোকানদার আছে, যত ব্যক্তি আছে, নামাজ শুধু সারাই
আজ নামাজের জন্য শাসন নাই, এই জন্য মুসলমান নামাজকে গুনতে চায় না।
আজ নামাজের জন্য শাসন নাই, এই জন্য মুসলমান নামাজকে গুনতে চায় না।
মসজিদের সামনে আল্লাহর বান্দা চার দোকানে পায়ের উপরে পা উঠায় বসে আস, অথচ তার সামনে দিয়ে আধা কিলো এক কিলো দূর থেকে আরেকজন ব্যক্তি ওযু করে বাড়ি থেকে হাঁপাইতে হাঁপাইতে মসজিদে যায়, অথচ আরেকজন কপাল পোড়া ব্যক্তি মসজিদের সামনেই বসে আছে, তার কাছে নামাজের কোনো গুরুত্ব নাই।
মসজিদের সামনে আল্লাহর বান্দা চার দোকানে পায়ের উপরে পা উঠায় বসে আছে, অথচ তার সামনে দিয়ে আধা কিলো এক কিলো দূর থেকে আরেকজন ব্যক্তি হাঁপাইতে হাঁপাইতে মসজিদে যায়, আরেকজন কপাল পোড়া ব্যক্তি সামনে বসে আছে, তার কাছে নামাজের কোনো গুরুত্ব নাই।
কথা বলেন, ইসলামের বিধিবিধানগুলো কি অপশনাল, যে মানলে মানলাম, না মানলে না মানলাম, বিষয় কি এরকম না?
কথা বলে ইসলামের বিধিবিধানগুলো কি অপশনাল, যে মানলে না মানলাম, বিষয় কি এরকম না?
মুমিন আল্লাহ কোরআনে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার শাসন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এ জমিন কার?
আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার শাসন চলবে তার, ইল্লা লিল্লাহ, জমিন কার?
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, জমিনে আইন বিধান শাসনও চলবে একমাত্র আল্লাহর।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, জমিনে আইন বিধান শাসনও চলবে আল্লাহ, কার আইন চলবে?
কার আইন চলবে? অথচ আল্লাহ পাক কালামে দিয়েছেন চোরের আইন হাত কেটে দাও।
অথচ আল্লাহ পাক কালামে দিয়েছেন চোরের আইন হাত কেটে দাও, পারছি আমরা?
পারছি আমরা? কবে পারবো?
কবে পারবো?
কোরআনের সব কথা কি বোঝার জন্য তাফসীরের দরকার আছে?
কোরআনের সব কথা কি বোঝার জন্য তাফসীরের দরকার আছে?
কোরআনের সব কথাগুলো কি অস্পষ্ট?
কোরআনের সব কথাগুলো কি অস্পষ্ট?
কবে আমরা এই চোরের হাত কাটবো?
কবে আমরা চোরের হাত কাটবো?
হুজুর আমরা এখনো কোরআন সম্পর্কে অন্ধকারে আছি, আমরা কোরআন বুঝি না।
আমরা এখন কোরআন সম্পর্কে অন্ধকারে আছি, আমরা কোরআন বুঝি না।
আরো এক হাজার বছর মাহফিল হোক, আর একটু ভালো করে বুঝি, তারপরে মানবো।
আরো এক হাজার বছর মাহফিল হোক, আর একটু ভালো করে বুঝি, তারপরে মানব।
বিষয় কি এরকম?
বিষয় কি এরকম?
কাজী আমার ভাইয়েরা, দল মত রাজনীতি সব বাহিরে, সব পরে, কিন্তু আপনি মুসলমান হিসেবে বলুন আল্লাহর আইন মানা দরকার আছে না নাই?
কাজী আমার ভাইয়েরা, দল মত রাজনীতি সব বাহিরে সব পরে, কিন্তু আপনি মুসলমান হিসেবে বলুন, আল্লাহর আইন মানা দরকার আছে না নাই?
আল্লাহ শপথ, যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর আইন দিয়ে আমরা না চলবো, ততদিন চুরি বন্ধ হবে না, ডাকাতি, রাহাজানি, লুণ্ঠন, ধর্ষণ এগুলো বন্ধ হবে না।
আল্লাহ শপথ যতদিন পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর আইন দিয়ে না চলবো, চুরি বন্ধ হবে না, ডাকাতি, রাহাজানি, বন্ধ হবে না।
সমাজে মসজিদে ইমাম নিয়ে আমরা কত দিক দেখি, ইমামের পড়াশোনা কেমন, স্বাস্থ্য কেমন, লম্বা কেমন, কত কিছু টিপে টিপে দেখি, ঠিক কি না?
সমাজে মসজিদে ইমাম নিয়ে আমরা কত দিক দেখি, ইমামের পড়াশোনা কেমন, স্বাস্থ্য কেমন, লম্বা কেমন, টিপে টিপে দেখি, ঠিক কি না?
এরপর হাফিজ হওয়া লাগবে, মুফতি হওয়া লাগবে, মাওলানা হওয়া লাগবে, কারিয়ানা ট্রেনিং প্রাপ্ত হতে হবে, নুরানি ট্রেনিং লাগবে, কত কিছু দেখি আমরা ইমাম নেই, অথচ ইমামের বেতন দিই মাত্র পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার।
এরপর হাফেজ হওয়া লাগবে, মাওলানা হওয়া লাগবে, কারিয়ানা ট্রেনিং প্রাপ্ত হতে হবে, নুরানি ট্রেনিং লাগবে, কত কিছু দেখি আমরা ইমাম নেই। অথচ ইমামের বেতন ছয় হাজার, দশ হাজার।
বলেন এই দেশে গার্মেন্টস শ্রমিকের বেতনও কি এখন দশ হাজার আছে?
বলেন এই দেশে গার্মেন্টস দশ হাজার আছে।
এই গ্রামে পাড়া মহল্লায় কয়টা ইমামের বেতন দশ হাজার আছে?
এই গ্রামে পাড়া মহল্লায় কয়টা ইমামের বেতন দশ হাজার আছে।
সর্বোচ্চ দশ থাকতে পারে, কিন্তু বেশিরভাগই তার চেয়ে কম, ঠিক কি না?
সর্বোচ্চ দশ থাকতে পারে, বেশিরভাগই তার চেয়ে কম, ঠিক কি না?
তাহলে একজন গার্মেন্টস শ্রমিক যার শিক্ষা দীক্ষা লাগে না, স্বাস্থ্য লাগে না, কণ্ঠ লাগে না, তার তার দৈনিক যদি পাঁচশো রোজগার করে, ভ্যান চালক রিক্সা চালক যদি দৈনিক পাঁচশো রোজগার করে, দৈনিক পাঁচশো করে রোজগার করলেও একজন রিক্সা চালকের ইনকাম মাসে পনেরো হাজার, ঠিক কি না?
তাহলে একজন গার্মেন্টস শ্রমিক যার শিক্ষা দীক্ষা লাগে না, স্বাস্থ্য লাগে না, কণ্ঠ লাগে না, তার তার দৈনিক যদি পাঁচশো রোজগার করে, ভ্যান চালক রিক্সা চালক পাঁচশো রোজগার করে, দৈনিক পাঁচশো করে রোজগার করলেও একজন রিক্সা চালকের ইনকাম মাসে পনেরো হাজার, ঠিক কি না?
অথচ শিক্ষিত একজন আলেম যিনি বারোটা বছর মাদ্রাসায় পড়েছেন, আবার ইন্টারভিউর মাধ্যমে কম্পিটিশনে বিজয়ী হয়ে চাকরি ভাগ্যের জোরে পেয়েছেন, অথচ সেই মানুষটার বেতন হলো সাত হাজার আট হাজার, ঠিক কি না?
শিক্ষিত একজন আলেম বারোটা বছর মাদ্রাসায় পড়েছেন, আবার ইন্টারভিউর মাধ্যমে কম্পিটিশনে বিজয়ী হয়ে চাকরি ভাগ্যের জুড়ে পেয়েছেন, সেই মানুষটার বেতন সাত হাজার আট হাজার, ঠিক কি না?
এত কিছুর পরে হুজুর যদি একটু চার দোকানে চা খেয়েছে, হুজুর যদি টুপিটা একটু লম্বা অথবা খাটো অথবা ছোট, কত রকম মন্তব্য আমরা করি, কত রকম হুমকি দামকি দিই।
এত কিছুর পরে হুজুর যদি একটু চার দোকানে চা খেয়েছে, হুজুর যদি টুপিটা একটু লম্বা অথবা খাটো অথবা ছোট, কত রকম মন্তব্য আমরা করি, কত রকম হুমকি দামকি দিই।
হুজুর তিনি বাজারে গেছেন, আসতে একটু লেট হয়েছে, এক মিনিট নামাজের সময় পার হয়ে গেছে, মসজিদ গরম, ঠিক কি না?
হুজুর তিনি বাজারে গেছেন, আসতে একটু লেট হয়েছে, এক মিনিট সময় পার হয়ে গেছে, মসজিদ গরম, ঠিক কি না?
মুয়াজ্জিন আসরের সময় বিকেলে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছে, ঘুমের কারণে মুয়াজ্জিন অনিচ্ছাকৃত একটু উঠতে পারে নাই, পাঁচ মিনিট লেট হয়েছে।
মুয়াজ্জিন আসরের সময় বিকেলে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছে, ঘুমের কারণে মুয়াজ্জিন অনিচ্ছাকৃত একটু উঠতে পারে নাই, পাঁচ মিনিট লেট হয়েছে।
কেশিয়ারের চোখ গরম, সভাপতির চোখ গরম, ঠিক কি না?
কেশিয়ারের চোখ গরম, সভাপতির চোখ গরম, ঠিক কি না?
মুয়াজ্জিন অনিচ্ছাকৃত ঘুমের কারণে আজান দিতে লেট হয়েছে, তাতেই যদি আপনি এমন শাসান, চোখ গরম করেন, মুমিন অপেক্ষা করেন, ইচ্ছা করে নামাজ পড়েন না, পিডায়া হাতে পায়ের হাড্ডি গুঁড়া করে ফেলবেন।
মুয়াজ্জিন অনিচ্ছাকৃত ঘুমের কারণে আজান দিতে লেট হয়েছে, তাতেই যদি আপনি এমন অপেক্ষা করেন, ইচ্ছা করে নামাজ পড়েন না, পায়ের হাড্ডি গুঁড়া করে ফেলবেন।
কথা বলেন, যে কথা বলার জন্য এই কথাগুলো বলছি।
কথা বলেন, যে কথা বলার জন্য এই কথাগুলো বলছি।
পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে আমরা কত টিপে টিপে ইমাম নিই।
পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে আমরা কত টিপে টিপে ইমাম নেই।
এমন ইমামের চাইতে বড় ইমাম এমপি সাহেব, ইমামের চেয়ে বড় ইমাম মেম্বার, চেয়ারম্যান, কথা বলেন ঠিক কি না?
ইমামের চাইতে বড় ইমাম এমপি সাহেব, ইমামের চেয়ে বড় ইমাম মেম্বার চেয়ারম্যান, কথা বলেন ঠিক কি না?
কারণ তার কাছে মানুষের লক্ষ লক্ষ টাকার আমানত থাকবে, রাস্তার ব্রিজের টাকা থাকবে, কোটি কোটি টাকার সম্পদ থাকবে, ত্রাণ থাকবে।
কারণ তার কাছে মানুষের লক্ষ লক্ষ টাকার আমানত থাকবে, রাস্তার ব্রিজের টাকা থাকবে, কোটি কোটি টাকার সম্পদ থাকবে, ত্রাণ থাকবে, এই লোকটা
এই লোকটা ভদ্র সভ্য, আল্লাহওয়ালা, তাকওয়াবান হওয়া দরকার আছে না?
দরকার আছে না?
অথচ দুনিয়ার চোর, বাটপার, লম্পট, দুশ্চরিত্র, নামাজের খবর নাই।
অথচ দুনিয়ার চোর, বাটপার, লম্পট, নামাজের খবর নাই।
যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না, ও মানুষের হকও আদায় করে না, কথা বলেন ঠিক কি না?
যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না, মানুষের হক আদায় করে না, কথা বলেন ঠিক কি না?
যে পরকালকে ভয় করে না, যে আল্লাহ পাককে ভয় করে না, তার জন্য সব সম্ভব, কথা বলেন ঠিক কি না?
যে পরকালকে ভয় করে না, আল্লাহ পাককে ভয় করে না, তার জন্য সব সম্ভব, কথা বলেন ঠিক কি না?
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, এমন ব্যক্তির পক্ষে চুরি করা, মিথ্যা বলা, আমানতের খেয়ানত করা, মানুষকে ঠকানো সম্ভব নয়।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এমন ব্যক্তির পক্ষে চুরি করা, মিথ্যা বলা, আমানত ঠকানো সম্ভব নয়।
কাজেই রাষ্ট্রের প্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে এদের দিনদারিতা দেখার দরকার আছে না নাই?
কাজেই রাষ্ট্রের প্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে এদের দিনদারিতা দেখার দরকার আছে না নাই?
কাজেই মুআজ্জাজ হাজিরিন, আজকে গোটা সমাজ যেন নষ্টের দিকে যাচ্ছে, শুধু কারণ আল্লাহর এই জমিনে ইসলামের জন্য শাসন নাই।
কাজেই মুআজ্জাজ হাজিরিন, আজকে গোটা সমাজ যেন নষ্টের দিকে যাচ্ছে শুধু কারণ আল্লাহর ইসলামের জন্য শাসন নাই।
বলেন কি নাই?
বলেন কি নাই?
আপনারা এখানে যারা এসেছেন, আপনারা মাহফিল শোনেন বছরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বেশি থেকে বেশি হলে আটটা বা দশটা, ঠিক কি না?
আপনারা এখানে যারা এসেছেন, আপনারা মাহফিল শোনেন বছরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বেশি থেকে বেশি হলে আটটা বা দশটা, ঠিক কি না?
কিন্তু মাইকওয়ালা ভাইয়েরা ওয়াজ শোনে মাসের তিরিশ দিন পুরা সিজনে, তাও বসে বক্তার একেবারে কাছাকাছি স্টেজের পাশেই।
মাইকওয়ালা ভাইয়েরা ওয়াজ শোনে মাসে পুরা সিজনে, তাও বসে বক্তার একেবারে কাছাকাছি স্টেজের পাশে, তারপরে সব নামাজি হয়ে
তারপরে সব নামাজি হয়ে গেছে।
সবার মুখে দাঁড়িয়ে আসছে, সবার পোশাকের সুন্নতি লিবাস আসছে।
সবার মুখে দাঁড়িয়ে আসছে, সবার পোশাক সুন্নতি লিবাস আসছে।
কাউকে হেই বা প্রতিপন্ন করার জন্য বলছি না, এটা বললাম এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য।
প্রতিপন্ন করার জন্য এটা বললাম, এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য।
শুধু ওয়াজ দিয়ে, শুধু মাহফিল দিয়ে জাতির পরিবর্তন হবে না।
শুধু ওয়াজ, শুধু মাহফিল, জাতির পরিবর্তন হবে না।
জাতির পরিবর্তনের জন্য লাগবে শাসন।
জাতির পরিবর্তনের জন্য লাগবে শাসন।
বলেন কি লাগবে?
বলেন কি লাগবে?
করোনাকালীন সময় আপনারা মাস্ক পরছেন না?
করোনাকালীন সময় আপনারা মাস্ক পরছেন না?
পরছেন?
পরছেন?
খুব মজা লাগছে নাকি?
খুব মজা লাগছে নাকি?
তাহলে পড়তে ভালো লাগে নাই তাও পড়েছেন শুধুমাত্র পুলিশের ভয়ে।
পুলিশের ভয়ে মোটরসাইকেল নিয়ে এলাকার একটা ঢাকা প্রচন্ড গরম, এরপরেও হেলমেট পরে, কারণ হেলমেট ছাড়া হাইওয়ে রোডে উঠলে মামলা দিবে, ঠিক কি না?
মোটরসাইকেল নিয়ে এলাকার একটা যুবক ঢাকা যাবে, প্রচন্ড গরম, ঘামতেছে, এরপরেও হেলমেট পরে, কারণ হেলমেট ছাড়া হাইওয়ে রোডে উঠলে সার্জেন্ট পুলিশ মামলা দিবে, ঠিক কি না? পুলিশের ভয়ে তোমার ইচ্ছার বিরুদ্ধে মাস্ক পরতে পারো, হেলমেট পরতে পারো, তোমার ইচ্ছার বিরুদ্ধে তুমি হাইওয়ে রোডের উপরে সিএনজি নিয়ে চালাইতে ভয় পাও পুলিশের ভয়ে।
পুলিশের ভয়ে তোমার ইচ্ছার বিরুদ্ধে হেলমেট তোমার ইচ্ছার বিরুদ্ধে হাইওয়ে রোডের চালাইতে ভয় পাও, পুলিশের ভয়।
অথচ আল্লাহর জমিনে এক একটা ইসলামের বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া নামাজের মতো বড় ফরজকে তুমি ত্যাগ করছো, হারামের মতো মারাত্মক সুদের লেনদেন প্রকাশ্যে করছো, কথা বলে ঠিক কি না?
আল্লাহর জমিনে এক একটা ইসলামের মিথ্যা দেখায়া বড় বড় হারামের মতো মারাত্মক প্রকাশ্যে করছো, কথা বলে ঠিক কি?
সেজন্য আমি যুবক ভাইদেরকে অনুরোধ করব, মাহফিল করার চাইতে এখন বেশি জরুরত হচ্ছে আল্লাহর দ্বীনের জন্য সমাজে একটু শক্ত হয়ে দাঁড়ানো।
সেজন্য আমি যুবক ভাইদেরকে অনুরোধ করব, মাহফিল করার চাইতে এখন বেশি জরুরত হচ্ছে আল্লাহ দ্বীনের জন্য সমাজে শক্ত হয়ে দাঁড়ানো।
কোমরে গামছা বেঁধে হাতে লাঠি নিতে হবে।
লাঠি নিতে হবে।
মুসলমানের সমাজে কোন মুসলমানের বাচ্চাকে বিবাহ উপলক্ষে মুসলমানের গ্রামে মুসলমানের সমাজে গান বাদ্য করতে দেওয়া হবে না, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমানের সমাজে কাউকে সুদের মতো মারাত্মক ভয়াবহ বিপর্যয়, মানব বিধ্বংসী এরকম ঘৃণিত কাজ মুসলমানের সমাজে করতে দেওয়া হবে না।
করতে দেওয়া।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের সাক্ষী হয়, যে সুদ লেখালেখি করে, এরা সবাই সম অপরাধী।
ওয়াসাল্লাম বলেছেন, সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ নেয়, যে সুদের সাক্ষী হয়, যে সুদ লেখালেখি করে, সবাই সম অপরাধী।
সুদ খেলে বড় বড় সত্তরটা গুনাহ হয়, তার সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের আপন জন্মদাতা জননীর সাথে, মার সাথে ছত্রিশ বার জেনা করার শামিল।
সুদ খেলে বড় বড় সত্তরটা গুনাহ হয়, তার সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের আপন জন্মদাতা মার সাথে জেনা করার শামিল, এটা হচ্ছে সুদের সবচেয়ে ক্ষুদ্রতম গুনাহ।
এটা হচ্ছে সুদের সবচেয়ে ক্ষুদ্রতম গুনাহ। মুসলমান, তোমার গলা যদি বড় হয়, যে হারাম খাওয়াই লাগবে, মরা গরুর গোশত খাও, কুত্তার গোশত খাও, শুকুরের গোশত খাও, তাও সুদ খাও না, কারণ তুমি সুদ খেলে হারাম খাওয়া হবে, মার সাথে জেনা করা হবে না।
যদি বড় হয়, গরুর গোশত খাও, কুত্তার গোশত খাও, শুকরের গোশত খাও, সুদ খাও না, সুদ খেলে হারাম খাওয়া হবে, মার সাথে জেনা করা হবে না।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
কে বুঝাবে?
কে বুঝাবে?
শাসন না, এই জন্য আজ দ্বিধার্থে গোটা সমাজ সুদে লিপ্ত হয়ে গেছে। কথা বলে ঠিক কি না?
সুদে লিপ্ত হয়ে গেছে। কথা বলে ঠিক কি?
হুজুর তো শুধু নামাজের বয়ান করতে পারে, বক্তা তো নামাজের বয়ান করতে পারে, কিন্তু আপনার ছেলেকে তো মার দেওয়ার ক্ষমতা আমার নাই।
হুজুর তো শুধু নামাজের বয়ান করতে পারে, বক্তা তো নামাজের বয়ান করতে পারে, আপনার ছেলেকে তো মার দেওয়ার ক্ষমতা আমার নাই।
কথা বলেন, আপনার মেয়ে যদি বেপর্দায় চলে মার দেওয়ার ক্ষমতা আমার আছে?
কথা বলেন, আপনার মেয়ে যদি বেপরদায় চলে মার দেওয়ার ক্ষমতা আমার আছে?
ইমাম সাহেবের আছে?
ইমাম সাহেবের আছে?
তো শাসন নাই বলে এই জন্য আজ মানুষরা জানে কোনটা হারাম কোনটা ফরজ, কিন্তু কেউ গুনতেছে না।
শাসন নাই বলে আজ মানুষরা জানে হারাম কেউ বলতেছে না।
শাসন থাকলে চোদ্দ গোষ্ঠী গুনতো, কথা বলে ঠিক কি না?
শাসন থাকলে কথা বলে ঠিক কি?
কাজে আমার যুবক ভাইয়েরা, সাধুবাদ জানায় দিল থেকে আপনার tafsir mahfil সাজিয়েছেন।
যে আমার যুবক ভাইয়েরা, সাধুবাদ জানায় দিল থেকে আপনার মাহফিল সাজিয়েছেন।
এই মাহফিলের চাইতে আপনাদেরকে আসল আরও বেশি শক্ত হতে হবে, হারাম কাজ যেন সমাজে না হয়।
এই মাহফিলের চাইতে আপনাদেরকে আসুন আরো বেশি শক্ত হারাম কাজ যেন সমাজে না হয়, পারা যাবে না ইনশাআল্লাহ।
কি পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কোরআন ভিত্তিক চলার তৌফিক দান করুন।
চলার তৌফিক দান।
আজ এদেশের মানব অধিকার রিপোর্ট অনুযায়ী প্রতি বছর এদেশে হাজার হাজার লাখ লক্ষ মা বোন এদেশে নির্যাতিত হচ্ছে, জেনায় লিপ্ত হচ্ছে, কথা বলে ঠিক কি?
আজ দেশের মানবাধিকার রিপোর্ট অনুযায়ী প্রতি বছর এদেশে হাজার লাখ এদেশে হচ্ছে, কথা বলেন ঠিক কি?
আজ যদি কোরআন দিয়ে আমরা ব্যভিচারের শাস্তি দিতে পারতাম, এদেশে হাজারো শালে দুলাভাইয়ের ফাঁসি হইত, এদেশে হাজারো দেবর আর ভাবির জেনার দায়ে ফাঁসি হইত।
আজ যদি কোরআন দিয়ে আমরা ব্যভিচারের শাস্তি দিতে পারতাম, এদেশে হাজারো শালী দুলাভাইয়ের ফাঁসি হইত, এদেশে হাজারো দেবর আর ভাবি জেনার দায়ে ফাঁসি হইত।
আল্লাহ পাক এই জমিনে আইন দিয়েছেন, যত দ্রুত পারো ছেলে মেয়েদেরকে বিয়ে দাও।
আল্লাহ পাক জমিনে আইন দিয়েছেন, দ্রুত পারো ছেলে মেয়েদেরকে বিয়ে দাও।
আমরা বিয়েকে তালা দিছি, কঠিন করে দিছি।
আমরা বিয়ে তালা দিছি, কঠিন করে দিছি।
ছেলের বয়স একুশ না হলে, মেয়ের বয়স আঠারো না হলে বিয়ে এদেশে হারাম।
ছেলের বয়স একুশ না হলে, মেয়ের বয়স আঠারো না হলে বিয়ে এদেশে হারাম।
বিয়ে পড়াইলে মেয়ের বাপ, ছেলের বাপ, কাজী, হুজুর, চোদ্দ গোষ্ঠীর জেলে ঢোকায়, ঠিক কি না?
বিয়ে পড়াইলে বাপ, ছেলের বাপ, কাজী, চোদ্দ গোষ্ঠীর জেলে ঢুকায়, ঠিক কি?
ওই হারাম খোর টিয়ানো এসিকে ফোন দেন যে গত সপ্তাহে আমার দেশে আমার মহল্লায় ষোলো বছরের মেয়ে আর উনিশ বছরের ছেলের বিয়ে ভেঙে তো দিয়েছেন, হুজুর সহ সবাইকে গ্রেফতার করেছেন।
ওই হারাম গত সপ্তাহে আমার দেশে আমার মহল্লায় ষোলো বছরের মেয়ে আর উনিশ বছরের ছেলের বিয়ে ভেঙে দিয়েছে, সহ সবাইকে গ্রেফতার করেছেন।
টিয়ানো সব আমার বাড়ির পেছনে স্কুল মাঠের কোনায় ষোলো বছরের কন্যা আর সতেরো বছরের ছেলে জেনায় লিপ্ত আছে, ওই হারাম খোর আর আসবে না।
কেন সব আমার বাড়ির পিছনে কোনায় ষোলো বছরের কন্যা আর সতেরো বছরের ছেলে জেনায় হারাম খোর আর আসবে না।
কথা বলে, এদেশে জেনা সহজ, বিবাহ কঠিন, ফলশ্রুতিতে জাতি দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে।
কথা বলে সহজ বিবাহ কঠিন, ফলশ্রুতিতে জাতি খারাপ হয়ে যাচ্ছে।
কথা বলে ঠিক কি?
কথা বলে ঠিক কি?
মুআজ্জাজ হাজির আমার দিকে লক্ষ্য করুন।
মুআজ্জাজ হাজিরিন আমার দিকে লক্ষ্য করুন।
ছোটবেলায় আমাদেরকে টিকা দেওয়া হয়, তিন মাস, ছয় মাস, এক বছর, দেড় বছর, বিভিন্ন সময় বিভিন্ন টিকা দেওয়া হয়।
ছোটবেলায় আমাদেরকে টিকা দেওয়া হয়, তিন মাস, ছয় মাস, এক বছর, দেড় বছর, বিভিন্ন সময় বিভিন্ন টিকা দেওয়া হয়।
টিকাগুলো দিলে বিজ্ঞানের ভাষায় বড় বড় ছয়টা রোগ থেকে একটা শিশু সারা জীবন হেফাজতে থাকে।
টিকাগুলো দিলে বিজ্ঞানের ভাষায় বড় বড় ছয়টা রোগ হেফাজতে থাকে, যক্ষা, এইডস, এরকম বড় বড় মরণ ব্যাধি, বড় বড় ছয়টা রোগ টিকা এই শিশুকে হেফাজত করে কতদিন?
যক্ষা, এইডস, এরকম বড় বড় মরণ ব্যাধি, বড় বড় ছয়টা রোগ থেকে টিকা এই শিশুকে হেফাজত করে কতদিন? আজীবন। বলেন কতদিন?
আজীবন বলেন কতদিন?
তাহলে ছোট একটা টিকার প্রতিক্রিয়া যদি এত বেশি হয়, ছোট একটা টিকা যদি একটা শিশুকে ষাট বছর সত্তর বছর এই টিকার মেডিসিন যদি শিশুকে বড় বড় রোগ থেকে প্রোটেক্ট করতে পারে, কোন মানুষের বংশের মধ্যে যখন জেনা ঢুকে যায়, ব্যভিচার ঢুকে যায়, ওই বংশের পবিত্রতা নষ্ট হয়ে যায়, ওই বংশে আল্লাহর ওলি তৈরি হয় না।
ছোট একটা টিকার প্রতিক্রিয়া যদি এত বেশি হয়, ছোট একটা টিকা যদি একটা শিশুকে ষাট বছর সত্তর বছর এই টিকার মেডিসিন যদি শিশুকে বড় বড় রোগ থেকে করতে পারে, মানুষের বংশের ব্যভিচার ঢুকে যায়, নষ্ট হয়ে যায়, তৈরি হয় না।
একজন মানুষকে খুন করলে কেমন যেন শুধু একজন মানুষকেই খুন করা হলো না, বরং একটা বংশকে খুন করা হলো।
একজন মানুষকে খুন করলে কেমন যেন শুধু একজন মানুষকেই খুন করা হলো না, বরং একটা বংশকে খুন করা হলো।
কারণ একজন ব্যক্তি থেকে আল্লাহ পাক তাকে হয়তো আরো তিনটা সন্তান দিতেন, ওই তিনটা থেকে হয়তো আরো পাঁচটা নাতি আসতো, ঠিক কি না?
কারণ একজন ব্যক্তি থেকে আল্লাহ পাক তাকে হয়তো আরো তিনটা সন্তান পাঁচটা নাতি আসতো, ঠিক কিনা?
এভাবে পৃথিবীতে বংশ ছড়ায় কি ছড়ায় না?
এভাবে বংশ ছড়ায় কি ছড়ায় না?
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান কাসীরা।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু খালাকাকুম
আল্লাহু আকবার বলেন। এ পৃথিবীর মানুষেরা, তোমরা ওই রবকে ভয় করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন।
পৃথিবীর মানুষেরা, তোমরা ওই রবকে ভয় করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন।
মিন নাফসিন ওয়াহিদা, একজন ব্যক্তি থেকে, কয়জন থেকে?
ওয়াহিদা, একজন ব্যক্তি থেকে, কয়জন থেকে?
তার নাম কি?
তার নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
এরপরে ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওই একজন থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করেছেন।
এরপরে ওয়াখালাকা মিনহা যাওজাহা, ওই একজন থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করেছেন।
ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান কাসীরা, আর এই দুইজন থেকে আল্লাহ পাক বংশ পরাক্রমায় পৃথিবীতে অসংখ্য বনি আদম ছড়িয়ে দিয়েছে।
আর এই দুজন থেকে আল্লাহ পাক পরাক্রম পৃথিবীতে
কাজে একজন ব্যক্তিকে খুন করার অর্থই হলো আপনি একজনকে নয়, কেমন যেন গোটা একটা মানব জাতিকে, একটা বংশকে আপনি হত্যা করলেন।
একজন ব্যক্তিকে অর্থই হলো একজন কেন, কেমন গোটা একটা মানব জাতিকে, একটা বংশকে আপনি।